আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সবকিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং সামরিক দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলে একের পর এক ইরানের হামলায় সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের লোকজন ইসরায়েল ছেড়ে পালিয়ে আরবের এবং ইউরোপের বিভিন্ন দেশে আশ্রয় নিতে শুরু করেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং সামরিক দপ্তরে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান, সবকিছু চুরমার। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং সামরিক দপ্তর লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। আজ ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এই ঘোষণা দিয়েছেন। খবর আল জাজিরার। এরপর জানাবো, মার্কিন পর্যবেক্ষক সংস্থার মত, গোপনে পারমাণবিক উপকরণ সরিয়ে ফেলেছে ইরান। মার্কিন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Institute for the Study of War ISW O critical threats project CTP দাবি করেছে, ইরান তাদের কিছু পারমাণবিক উপকরণ গোপনে সরিয়ে ফেলেছে এবং সেগুলো এমন স্থানে সরিয়ে নিয়েছে যেখানে তা ধ্বংস করা কঠিন। এদিকে যুক্তরাষ্ট্র থেকে দুই মার্কিন বোমারু বিমানের উড্ডয়ন যাচ্ছে গোয়ামের দিকে। যুক্তরাষ্ট্রের মিসৌরিতে অবস্থিত হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে দুটি B-2 বোমারু বিমান উড্ডয়ন করেছে। বিমান দুটি গোয়াম দ্বীপে থাকা মার্কিন সামরিক ঘাঁটির দিকে যাচ্ছে। ফ্লাইট ট্র্যাকিংয়ের তথ্যে এমনটা দেখা গেছে। খবর the Times of ইসরায়েলের। এবারে জানাবো, মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় বড় বাধা ইহুদিবাদী ইসরায়েল বললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার নতুন ধাপ শুরু হওয়ার আগে ইরানে হামলা চালায় ইহুদিবাদীরা। এর মধ্য দিয়ে দুই দেশের মধ্যে আলোচনার বিষয়টি ভণ্ডুল করে দিয়েছে ইহুদিবাদীরা। এবং সর্বশেষ জানাবো, সংস্কার ছাড়া নির্বাচনে গেলে আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে বললেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিগত ১৭ বছর ধরে আমরা নির্বাচন দেখে আসছি, কখনো নির্বাচন এদেশের জাতিকে মুক্ত করতে পারেনি। এখন সংস্কার ছাড়া যদি আরেকটি নির্বাচন হয় তাহলে শেখ হাসিনার মতো আরেকজন ফ্যাসিবাদী এদেশের ক্ষমতায় বসে পড়বে এবং দেশটাকে আবারও ফ্যাসিবাদের ভিতরে নিয়ে যাবে। তাই আগে সংস্কার, তারপর নির্বাচন। সংস্কার ছাড়া জামাত ইসলাম নির্বাচন হতে দেবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং সামরিক দপ্তরে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা। ইহুদিবাদী ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং সামরিক দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। আজ সকালে ইসরায়েলি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এই ঘোষণা দিয়েছে। আইআরজিসির এক বিবৃতিতে বলেছে, তারা বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর ও কিছু সামরিক দপ্তর লক্ষ্য করে ইসরায়েলের অধিকৃত ফিলিস্তিনের অঞ্চলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। আজ ইসরায়েলি এই হামলায় ইহুদিবাদীদের ব্যাপক হারে ক্ষতি হয়েছে। ভোরে আইআরজিসি ঘোষণা দিয়েছে, তারা ট্রু প্রমিস অপারেশন 3 এর 18তম পর্যায় শুরু করেছে। এতে শাহেদ 136-এর মতো অসংখ্য প্রাণঘাতী ও যুদ্ধ ড্রোন রয়েছে। পাশাপাশি নির্ভুল কঠিন জ্বালানি এবং তরল জ্বালানি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। বিবৃতি অনুসারে আইআরজিসি বেনগুরিয়ন বিমানবন্দর এবং সামরিক অপারেশনাল লজিস্টিক সেন্টারগুলোতে পূর্বনির্ধারিত লক্ষ্যবস্তুগুলো সফলভাবে ধ্বংস করেছে। সরকারের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি ড্রোনগুলোকে বাধা দিতে ব্যর্থ হয়েছে। হামলার কারণে ইসরায়েলিরা আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, সর্বশেষ হামলায় 10টির মধ্যে 5টি ইরানি ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এর মধ্যে বন্দরনগরী হাইফাতে আঘাত হানা এক ক্ষেপণাস্ত্রে 3 জন আহত হয়েছে বলে স্বীকার করেছে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী। আজ একের পর এক হামলায় ইহুদিবাদীদের সমস্ত স্থাপনা ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইহুদিবাদীরা এখন পালানোর কোনো জায়গা পাচ্ছে না। মার্কিন পর্যবেক্ষক সংস্থার মত, গোপনে পারমাণবিক উপকরণ সরিয়ে ফেলেছে ইরান। মার্কিন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Institute for the Study of War ISW Critical Threats Project CTP দাবি করেছে, ইরান তাদের কিছু পারমাণবিক উপকরণ গোপনে সরিয়ে ফেলেছে এবং সেগুলো এমন স্থানে সরিয়ে নিয়েছে যেখানে তা ধ্বংস করা কঠিন। ISW ও সিটিপির সর্বশেষ যৌথ মূল্যায়নে বলা হয়েছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছে, ইসরায়েলি হামলার আশঙ্কায় গুরুত্বপূর্ণ পারমাণবিক উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়েছে যাতে সেগুলো ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা পায়। এই কৌশলের উদ্দেশ্য কি তা ব্যাখ্যা করে পর্যবেক্ষকরা বলছেন, এর মাধ্যমে ইরান পারমাণবিক পর্যবেক্ষণ এর দিকে আরও এগিয়ে যাচ্ছে। তারা পারমাণবিক শক্তি অর্জন করতে চলেছে। সামনে এমন একটি বার্তা দিতে চাইছে যে সব পারমাণবিক উপকরণ ধ্বংস করতে চাইলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দীর্ঘ ও কঠিন হয়তো ব্যর্থ একটি অনুসন্ধানে নামতে হবে। এর ফলে পশ্চিমা দেশগুলোকে আলোচনায় ফিরে উৎসাহিত করাই ইরানের লক্ষ্য। পর্যবেক্ষক সংস্থাগুলো বলছে, এটি এক ধরনের কূটনৈতিক চাপ তৈরির কৌশল, যাতে করে পশ্চিমা শক্তিগুলো যুদ্ধ নয়, আলোচনার পথ বেছে নেয়। ইরান অবশ্য বরাবরই বলে আসছে, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দাবি করে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। আর এই জেরে গত ১৩ জুন থেকে শুরু হওয়া সংঘাতে ইসরায়েল ইরানের সামরিক ও পরমাণু স্থাপনায় বিমান হামলা চালিয়েছে এবং এর জবাবে ইরানও ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে। এদিকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসির বিরুদ্ধে জাতিসংঘে মহাসচিব ও নিরাপত্তা পরিষদের সভাপতির কাছে অভিযোগ দায়ের করেছে ইরান। ইরান জানিয়েছে, তিনি ইরানের নামে মিথ্যা মিথ্যা অভিযোগ দায়ের করে ইহুদিবাদীদের খেপিয়ে তুলেছেন। যুক্তরাষ্ট্র থেকে দুই মার্কিন বোমারু বিমানের উড্ডয়ন যাচ্ছে গুয়ামের দিকে। যুক্তরাষ্ট্রের মিসৌরিতে অবস্থিত হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে দুটি B-2 বোমারু বিমানের উড্ডয়ন করেছে। বিমান দুটি গুয়াম দ্বীপে থাকা মার্কিন সামরিক ঘাঁটির দিকে যাচ্ছে। ফ্লাইট ট্র্যাকিংয়ের তথ্য এমনটা জানিয়েছে। খবর the Times of ইসরায়েলের। সাম্প্রতিক দিনে মার্কিন এই বোমারু বিমান সংবাদ মাধ্যমের নজর কেড়েছে, কারণ ইরানে হামলা চালিয়ে ব্যাপক বিপদে পড়েছে ইসরায়েল। এ অবস্থায় এই সংঘাতে জড়াতে সরাসরি যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলের কাছে যেসব অস্ত্র রয়েছে তা দিয়ে ইরানের ভূগর্ভস্থ ফর্দ পারমাণবিক স্থাপনায় হামলা চালানো সম্ভব নয়। ফলে ইরানের এই পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দিতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা প্রয়োজন। ইতিমধ্যেই বেশ কিছু মিডিয়াতে খবর প্রচারিত হয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে তাদের বোমারু বিমান ব্যবহার করে ইরানের পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দিতে পারে। ফলে মার্কিন বোমারু বিমানের গতিবিধির উপর অনেক মিডিয়ায় খোঁজখবর রাখছে। গত ২ দিন আগে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, ট্রাম্প ইরানের সঙ্গে যুদ্ধে জড়াবে কিনা এই বিষয়ে সিদ্ধান্ত নিতে আরও ২ সপ্তাহের জন্য সময় নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এরপরে দেখা যাবে যে যুদ্ধ করবে কিনা। এখনও ট্রাম্প নিশ্চিত করেনি তিনি যুদ্ধ করবেন কি করবেন না। নির্বাচনে গেলে আরেকটা ফ্যাসিবাদ জন্ম দেবে বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশের জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচনে গেলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, জাতি মুক্তি মিলবে না, সেই নির্বাচনে আরেকটা ফ্যাসিবাদের জন্ম দেবে। আজ যশোর জেলা রুকন শিক্ষা শিবির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। মিয়া গোলাম পরোয়ার আরও বলেন, দেশের স্বার্থে, জাতির স্বার্থে স্বাধীনতা ৫৪ বছরও রাষ্ট্রীয় কাঠামো গঠন করতে আমরা ব্যর্থ হয়েছি। তিনি আরও বলেছেন, মীমাংসিত ইস্যুকে সামনে এনে জাতিকে বিভক্ত করার ষড়যন্ত্র রক্ষা করার জন্য আগামী নির্বাচনে ষড়যন্ত্রকারীদের পরাজিত করতে হবে। এদিকে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা জামাতের আমির অধ্যাপক গোলাম রসুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আরও জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তারা জানিয়েছেন, বিগত স্বৈরাচারের সময় যেভাবে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়েছি, তারপরও অনেক কষ্ট হয়েছে, আবার একটি স্বৈরাচারকে আনব না। আমরা চাই আগে অন্তর্বর্তীকালীন সংস্কার করুক, তারপর এদেশে নির্বাচন হবে। শুধু নির্বাচন নির্বাচন নিয়ে কথা বললে হবে না, এদেশের সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংস্কার করার পরে নির্বাচন দিতে হবে, তা না হলে আবারও আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে। আমরা চাই না বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ আবার নতুন করে ফিরে আসুক। ফ্যাসিবাদের সমস্ত ঠিকানা আমরা গুড়িয়ে দিয়েছি, সুতরাং কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা আর আমাদের দেশে ফেরত আসতে পারবে না। এ সময় তিনি আরও বলেছেন, আমরা আর সংস্কার ছাড়া নির্বাচন দিয়ে আর কোনো ফ্যাসিবাদকে এই দেশে নিয়ে আসতে চাই না। আমরা চাই একটি সুষ্ঠু ও সুন্দর জাতীয় নির্বাচন।